বিশ্ব নবীজি বলেন, শেষ জামানায় একটা লড়াই হবে, শেষ জামানায় একটা যুদ্ধ হবে। এই যুদ্ধের মধ্যে মুসলমানদের মধ্য থেকে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখরাজাহুমুল্লাহু মিনান নার, তাদের ব্যক্তিগত অনেক গুনাহ থাকতে পারে, সগীরা গুনাহ থাকতে পারে, কবিরা গুনাহ থাকতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবীজি যখন আমাদের সামনে এই হাদিসটা বর্ণনা করেন, বিশ্বনবীজি যখন হাদিস বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন বুজুর্গ সাহাবী, তিনি বলেন, আল্লাহর নবী যেভাবে এই গজওয়ায়ে হিন্দের ফজিলত বর্ণনা করেছেন, আমি যদি আবু হুরায়রা এই যুদ্ধটা যদি পাওয়া যায়, আমার জান এবং আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আমি এই যুদ্ধের জন্য আমি উৎসর্গ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হলো কি? কারণ হলো আমি আবু হুরায়রা, আমি যদি এই যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করি, তাহলে পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ শহীদ হিসাবে আমি গণ্য হব। আলহামদুলিল্লাহ বলেন। আর আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই যুদ্ধের মধ্যে আমি যদি জীবিতও থাকি, তাহলে শ্রেষ্ঠ গাজী হিসাবে আমি ফেরত আসব। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাদিস বর্ণনা করার সময় আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতেছেন, হঠাৎ করে তিনি একটু থেমে গেলেন। আবার কিছুক্ষণ পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতেছেন, চোখ দিয়ে ধরধর করে পানিগুলো ছেড়ে দিয়েছে। বিশ্বনবীজি কাঁদতেছেন, রহমতের পানিগুলো দাঁড়িয়ে বেয়ে বেয়ে পড়তেছে। বিশ্বনবীজি এভাবে কাঁদার পরে আবার একটু পরে তিনি মুসকি মুসকি হেসে দিলেন। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই গজওয়ায়ে হিন্দ, হিন্দুস্তানের সাথে যে মুসলমানদের যুদ্ধ হবে, এই আলোচনা করতে গিয়ে আপনি অনেকক্ষণ থেমে গেলেন, তার কারণটা কি আমরা কি একটু জানতে পারি? আল্লাহর পয়গম্বর বলেন, ও সাহাবীরা তোমরা শোনো, এই গজওয়ায়ে হিন্দ হিন্দুস্তানের সাথে মুসলমানদের যে যুদ্ধ হবে, এই যুদ্ধটা দুই একদিন নয়, দুই দুই এক মাস নয়, দীর্ঘদিন পর্যন্ত চলতে থাকবে। এই জন্য আমি একটু থেমে গিয়েছি, কারণ আমি হলাম নবী। আল্লাহ আমাকে যা দেখায়, আল্লাহ আমাকে যা শোনায়, কারণ আমি তো নবী, আমি তো পয়গম্বর। আল্লাহ তাআলা আমাকে এমন কিছু শুনে দেয় যা কিছু তোমরা শুনতে পারো না, তোমরা জানতে পারো না। দীর্ঘদিন পর্যন্ত এই যুদ্ধটা চলতে থাকবে। আপনি কেন কাঁদলেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা তোমরা শোনো, এই যুদ্ধের মধ্যে মুসলমানদের এত রক্ত ঝরতে থাকবে, এত রক্ত ঝরতে থাকবে, রক্ত মুসলমানদের রক্তের উপর দিয়ে মুসলমানদের লাশ বেশি বেশি যাইতে থাকবে।
এই জন্য আমি কাঁদতেছি। আবার কেন মুচকি হেসে দিলেন? বিশ্বনবী যে বলেন, মুচকি হেসে দিলাম এই কারণে, যতই রক্ত ঝরুক না কেন, যতই লাশ পড়ুক না কেন, শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবে। আল্লাহু আকবার। মুসলমানদের বিজয় নিশ্চিত, ঠিক কিনা জোরে কোন? এই জন্য ভয় আর হুমকিকে আমরা ভয় পাই না, ঠিক কিনা জোরে কোন? ডাল বন্ধ করে দাও কোনো অসুবিধা নাই, চাল বন্ধ করে দাও কোনো অসুবিধা নাই। বিশ্বনবী যেহেতু বলেছেন বিজয় আমাদের পদচুম্বন করবে, সুতরাং যতই বিপদ আসুক না কেন গজওয়ায়ে হিন্দ আমরা অংশগ্রহণ করে খোদার কসম এই হিন্দুস্তানকে আমরা টুকরো টুকরো করে দেব, ঠিক কিনা জোরে কোন?